একাকিত্ব, একাকিত্ব জিনিসটা খুবই সুন্দর, তবে সেটা যারা একাকিত্বে ভোগে, যারা একাকিত্বে বাস করে তাদের কাছে। কিন্তু সত্যিই কি একাকিত্ব সুন্দর? আমার মতে না। কারণ ইচ্ছাকৃতভাবে কেউ একাকিত্ব গ্রহণ করতে চায় না। পরিস্থিতি ভেদে, সময় সাপেক্ষে একাকিত্বকে সে গ্রহণ করে নেয়। ওই যে কথা আছে না একটা, সঙ্গী যদি স্বস্তি না দেয় তবে সঙ্গীহীন থাকাই ভালো। ব্যাপারটা অনেকটা তেমন। তার চারপাশে পরিবেশ, মানুষের কিছু সুন্দর ব্যবহার সেই মানুষকে একা থাকতে বাধ্য করে। তবে নিজেকে জানার জন্য, নিজেকে চেনার জন্য মাঝে মাঝে একা থাকা ভালো, এতে উপলব্ধি করা যায়। যেমন আমাদের চারপাশে মানুষের অভাব নেই, কিন্তু আমাদের কথা মনোযোগ দিয়ে শোনা মানুষের বড্ড অভাব।